ধাঁধাটা হচ্ছে গিয়ে গাভীর চারটা আর মেয়েদের হচ্ছে দুইটা, ঠিক আছে? তো জিনিসটা কি? হ্যালো গাইস, আমরা দেখতে পাচ্ছি পিছনে একটা কাপল দাঁড়িয়ে আছে। তো চলুন ওদেরকে একটা ধাঁধা ধরবো। ধাঁধাটা বলতে পারলে ওদের জন্য একটা হট গিফট আছে। এক্সকিউজ মি ভাইয়া, আমি কি আপনাদেরকে একটা কোশ্চেন করতে পারি? I mean একটা ধাঁধা ধরবো, যদি ধাঁধাটা বলতে পারেন তাহলে আপনাদের জন্য একটা গিফট আছে।
উম, আমার একটা প্রশ্ন আছে।
বলতে পারেন।
এর আগে অনেকেই অনেক ধরনের ধাঁধা প্রশ্ন করেছে, যেটা খুব উইয়ার্ড প্রশ্ন। আপনার কাছে যদি কোনো সঠিক প্রশ্ন থাকে, মানে ভালো, ভালো যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনি সেই প্রশ্ন করতে পারেন।
মানে পজিটিভ এর কথা বলতেছে।
আমরা চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
অ্যান্সার দেওয়া।
এবার আপনি বলতে পারেন।
না, আমার প্রশ্নটা অবশ্যই হচ্ছে একটু নেগেটিভই হবে কোশ্চেনটা, বাট অ্যান্সারটা হবে পজিটিভ।
নেগেটিভ প্রশ্ন কিন্তু উত্তরটা পজিটিভ। বিষয়টা কেমন হলো বুঝতে পারছি না। আপনার ঠিক আছে, প্রশ্নটা করেন দেখি। উত্তর যদি দেওয়ার মতো হয় অবশ্যই দেব।
অবশ্যই দেব।
কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, পাশে কিন্তু একটা মেয়ে আছে। সো এমন কোনো প্রশ্ন করবেন না, আপনি নিজেও একজন মেয়ে।
উনিও একটা মেয়ে। হ্যাঁ।
সো এমন কোনো যেন প্রশ্ন করেন না যেটা উত্তর দিতে আ নিজেদেরও একটু প্রবলেম হয়।
অবশ্যই আমি যেহেতু একটা মেয়ে, তো আমি ওইভাবেই প্রশ্নটা করব। হচ্ছে ওরকম ওয়েট কিছু না, তো আপনারা ইজিলি দিতে পারবেন।
আ বলেন তাহলে।
তো আমি কোয়েশ্চেনটা আর কি করলে, এটা তো ধাঁধাই তাই না, সিরিয়াস কিছু না।
হ্যাঁ, ধাঁধার উত ধাঁধার উত্তর দিতে তো ভালোই লাগে।
অবশ্যই। হুম, মজার বিষয়।
ধাঁধাটা হচ্ছে গিয়ে গাভীর চারটা আর মেয়েদের হচ্ছে দুইটা, ঠিক আছে? তো জিনিসটা কি?
এটা কেমন কোয়েশ্চেন আপু? আপনাকে তো ফার্স্টেই বলা হইলো যে পজিটিভ কিছু বলেন।
এটা কিছু বলার নেই আসলে, সত্যি কথা বলতে কি, গাভীর গাভীর চারটা আর হচ্ছে হলো মেয়েদের
মেয়েদের এটা এটা একদম পজিটিভ একটা অ্যান্সার আসবে, ঠিক আছে?
পজিটিভ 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 কিছু মাথায় আসছে না।
পজিটিভ এটা কেউ পজিটিভলি নিবেই না।
পজিটিভ কিছুই মাথায় আসছে না। আপনার কাছে যদি সঠিক উত্তর মানে পজিটিভ কিছু থাকে তাহলে জানা। এই তোমার কাছে কিছু জানা আছে?
আমাদের হ্যাঁ।
যদি থাকে বলতে পারো।
পজিটিভ কিছু না।
আমি আমি আসলে এটার অ্যান্সার খুঁজে পাচ্ছি না। আমার মাথার মধ্যে যে উত্তরটা ভাবছে সেটা আসলে দেওয়ার মতো না, অন্তত বলার মতো না। তারপরও যেহেতু আবার গিফট নাকি?
হ্যাঁ অবশ্যই গিফট। এই গিফট যদি অ্যান্সারটা দিতে পারেন তাহলে এই গিফটটা আপনাদেরই।
ও
তুমি দিতে পারলে বলো। মোবাইলটা আমি আমি দিতে পারবো না।
আমার মাথায় তো সব মানে নেগেটিভই আসতেছে, পজিটিভ কি বলবো?
দেখেন ওর মাথায় ওর মাথায় নেগেটিভ আসতেছে। তাহলে একটা ছেলে হয়ে আমি কিভাবে হচ্ছে হলো আপনাকে পজিটিভ কিছু দিব? পজিটিভ কিছু তো একটা অ্যা প্রশ্নটা যেন কি ছিল?
খুঁজেই পাইতেছি না, না।
প্রশ্নটা হচ্ছে গাভীর চারটা আর মেয়েদের দুইটা, জিনিসটা কি?
গাভী গাভীর চার টা।
ও গাভীর চার টা পা আর মেয়েদের তো দুই টা পা।
উম
তো আপু যে অ্যান্সারটা দিয়েছেন ওটা কি কনফিডেন্সলি বলেছেন? মানে হচ্ছে অ্যান্সারটা কি আমি ধরে নিব যে এটাই?
আ আমি সিওর না।
তুমি কি সিওর? সিরিয়াসলি বলো।
আমি সিওর না। জাস্ট মনে হইলো এই কারণে বলছি। সিওর না আমি।
আচ্ছা আপু শিওর না, ভাইয়া বলেন এটাই কি নিব? অ্যান্সারটা কি এটাই?
আমার মাথায় তো অন্য কিছু আসছে। পজিটিভ কিছু। আ হতেও পারে আবার নাও হতে পারে। বলতে পারছি না, সঠিক সিওর না। বাট কি বলবো মাথায় আসছে না। এ তুমি কি সিওর সিরিয়াসলি? সঠিক?
না, আমি সিওর না। আমি জাস্ট মাথায় আসছে বইলা দিছি এই আরকি।
হুম।
আচ্ছা তুমি বলো আপু, এটার অ্যান্সারটা কি হবে?
আচ্ছা আপু আমি যদি বলে দিই অ্যান্সারটা তাহলে তো তোমরা গিফটটা পাচ্ছ না।
গিফটটা নিতেও ইচ্ছা করতেছে বাট এমন একটা প্রশ্ন আসলে ব্যাপারটা হচ্ছে কি আপু মানে কিভাবে বলি আপনাকে?
হ্যাঁ, এক প্রশ্নের অ্যান্সার দিতে পারতেছি না।
একটু নেগেটিভ অ্যান্সার দিলে কি হবে? মানে উম নে বুঝ
আচ্ছা সমস্যা না, আপনি অ্যান্সার দিতে পারেন।
না, নেগেটিভ অ্যান্সার কিভাবে? আসলে ব্যাপারটা হইছে কি নেগেটিভ অ্যান্সারটা দিতে ইচ্ছা করতেছে, বলতে ইচ্ছা করতেছে। বাট উম বিষয়টা হচ্ছে আপনার গিফটটাও ঠিক আছে, ভালো গিফট হ্যাঁ, নতুন ফোন কে না চায়? নতুন ফোন তো সবাই চায়, একটা নতুন ফোন আসলে ভাল লাগে।
হ্যাঁ, আমাদের ফোন-টোন তো অনেক পুরান হয়ে গেছে।
বাট আ কিভাবে বলবো?
কি হইতে পারে? ভাবো না, ভাইবা বলো কি হইতে
নেগেটিভ
হ্যাঁ ভাবেন, ভেবে ফোনটা
পারে?
মাথার মধ্যে খালি নেগেটিভই আসতেছে, নেগেটিভই নেগেটিভ।
নিতে পারেন। তো ভাই আপনারা কি অ্যান্সারটা দিতে পারছেন না? আমি কি হচ্ছে আরেকবার সুযোগ দিব আপনাদেরকে?
আচ্ছা, আ দিলে তো অনেক কিছুই দেওয়া যায়। দেখেন মাথার ভিতরে আ শুধু নেগেটিভই আসতেছে। কিন্তু নেগেটিভটা বললে বলা যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি আপনি সামনে এত বড় একটা যন্ত্র সামনে দাঁড় করায় রেখে দিয়েছেন। এখন এই জায়গাটায় যদি এখন হলো আমাকে যদি নে হ্যাঁ, নেগেটিভ কিছু যদি বলি তাহলে বিষয়টা হবে কি আমার আশেপাশের ভাই ব্রাদার, ফ্যামিলি, আত্মীয়স্বজন যা আসবে সব মনে করেন আমাকে গলা চিপা করে উপরে তুলে দিবে।
নেগেটিভ কিছু আমরা বলি। হ্যাঁ। হ্যাঁ।
বুঝতে পারছেন? অ্যান্ড প্রশ্নটাও এমন একটা প্রশ্ন যেটার মানে পজিটিভ কিছুটা উম খুঁজে পাওয়াটাই মাথায় আসে না।
মাথায় আসেই না, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, এরকম কিছু। এখন আর কি বলবো আপনাকে?
অ্যান্সারটা কিন্তু অবশ্যই পজিটিভ।
আপনি তো পজিটিভই বলছেন।
আপনি তো হ্যাঁ।
কিন্তু বিষয়টা হচ্ছে কি উম আ পজিটিভ তো উম চিন্তা করলেও এই মুহূর্তে মাথায় আসতেছে না। মাথার মধ্যে বারবারই হচ্ছে নেগেটিভটাই আসতেছে। এখানে একটা মেয়ে আছে, আপনি নিজেও একজন মেয়ে। সামনে এরকম একটা ক্যামেরা লাগানো।
ক্যামেরা সবারই ফ্যামিলি আছে, এটা মানে নেগেটিভ কিছু বললে হচ্ছে এইটাকে মানুষ শর্টকাট করে কেটে একটা আপলোড দিয়ে দিলেই মানে একটা এমন একটা ইস ই মারবে, হ্যাঁ, মানে একদম ভাইরাল হয়ে যাবো তখন।
সেই জায়গাটায় নেগেটিভ আমি তো সুপার ভাইরাল হয়ে যাব। যে কি অমুকে শুধু এইটা বলছে।
তো ভাইয়া যেহেতু আপনারা উত্তরটা দিতে পারছেন না, তো আমি গিফটটাও কিন্তু আপনাদেরকে দিতে পারলাম না, সরি। তো হচ্ছে দর্শকদের কাছে আমি হচ্ছে কোশ্চেনটা রাখলাম যে হচ্ছে গাভীর চারটি আর মেয়েদের হচ্ছে দুটি, অ্যান্সারটা কি হবে কমেন্ট বক্স করে জানাবেন।
তা না পারলে গিফটটা আমাদের দিয়ে।